Hi friends, welcome back to my channel Bindas লাইফস্টাইলে তোমরা সবাই অনেক অনেক স্বাগতম। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা আয় পড়ছি গ্রামের বাড়ি। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো গা। আর আমি ভিডিওর স্টার্টিং এই তোমরা কমু, আমরা যে ভুলটা করছি ওই ভুলটা তোমরা অবশ্যই একদমই কইরো না। টিকিট জনপ্রতি সত্তর টাকা করে সেরা। তো কি হয়েছে না হয়েছে এটা আমি তোমরা টোটালি ডিটেলস পুরা কইয়া দেবো। আমি চাই না যে জিনিসটা আমরা লগে হয়েছে গ্রামের বাড়িতে ওইটা আর কেউ লগে হোক। তো আমরা জনপ্রতি তিরিশ টাকা এই সত্তর টাকা করে সেটা টিকিট করে ঢুকছি, সরি তিরিশ টাকা না সত্তর টাকা করে সে টিকিট কেটে সে ঢুকছি। আর আমরা দেখতেই পারতেছি অনেকগুলা মানুষ। তো সত্তর টাকা করে সেটা আমরা অনেকটি আইছি, আমরা সাতশো না সাতশো সত্তর টাকা জানি আমরা টিকিট কাটছি। তো এতজন টিকিট কাটার পরেও আমরা জানি না যে ওইখানে ঢোকার পরে মানে ওইখান থেকে ওই টাকা দিয়ে সেটা তোমরা টিফিন কইরা সেরা মানে ওইখানে যে ভিতরে রেস্টুরেন্ট দেওয়া আছে ওইটা দিয়ে খেয়ে আর বাইরে পারবা। তো আমরা তো জানি না, আমরা তো জানি শুধু টিকিট। আর আমরা ঢুকে সেটা কইতে পারছিলাম যে যে এমন কি আছে যে সত্তর টাকা করে টিকিট রাখছে। আসলো মানে ভিতরে সুন্দর সুন্দর জায়গায় আসলো রিসোর্টটা, আমার কাছে ভালোই লাগছে আর দেখতেও খুব সুন্দর আছিল। আর এখানে একটা মিউজিক সিস্টেম আসলো যেখানে আমার দেওয়ারে ও মিউজিক সিস্টেম বাজাইতে পারে, তার লেগে ও চেষ্টা করতে আসলো যে আসলে বাজেনি। তো আমরা ওইখানে ঘোরাঘুরি করতে আসলাম, কিন্তু আমরা সবাই এটাও ভাবতে আসলাম যে সত্তর টাকা করে কি লেগে রাখছে। তো ওইখানে যে এটাই আমরা একদম নলেজ আসলাম যে সত্তর টাকা রাখার কারণ এটা আসলে যে ভিতরে ওই টাকাটা দিয়ে সবাই মানে টিফিন করতে পারবো। তো এই যে রুমগুলা দেখতাছো, এই রুমগুলার মধ্যে তোমরা ভাড়া নিতে পারবা। ভাড়া নিয়ে এসে মানে যদি কোনো প্রোগ্রাম করতে চাও, ম্যারেজ ডে বা বার্থডে, অ্যানিভার্সারি, ওইসব করা যায়। আর এটা আমি কোনো প্রমোশন করতেছি না, এটা কোনো প্রমোশন ভিডিও না। তো এইখানে দেখতে পারতেছো কত সুন্দর সুন্দর চেয়ার বানানো আছে টায়ার দিয়ে। সেটা রিসোর্টটা সত্যি খুব সুন্দর। তোমরা যদি না গেছো থাকো তাহলে সত্যি গিয়ে আইও। আমার কাছে খুব ভালো লাগছে যে আমরা মানে গান্ধীগ্রাম এরিয়ার মধ্যে এত সুন্দর একটা resort হইছে। রিসোর্টটা দেখার মতন resort. তো ছোট মোটো জায়গার মধ্যে খুব সুন্দরভাবে ডেকোরেশন করে সেটা রিসোর্টটা বানানো হয়েছে। আর রিসোর্টটার মধ্যে বিকাল টাইমে গেলে সত্যি অসাধারণ সুন্দর লাগে, যে সুন্দরভাবে লাইটিং করছে। আর আমরা যখন গেছিলাম তখন একদম সন্ধ্যার টাইমটা আসলো। তো আর ওই সময় যাওয়ার একটা কারণ আসলো যে আমরা সবাই একলগে হয়েছিলাম, সব ননদ দেওর একলগে হওয়ার পরে তো আমরা প্ল্যান করছিলাম যে চলো একলগে সবাই টাইম স্পেন্ড করি। এখানে দেখতে পারতেছো সুন্দর একটা পুকুর আছে, আর পুকুরের জায়গায় পাশাপাশি এখানে বাচ্চারা খেলার লেগে অনেক সুন্দর এখানে ক্রিকেট খেলার লেগা, তারপর ফুটবল খেলার লেগা, ব্যাডমিন্টন খেলার লেগে এখানে অনেক কিছু আছে, অপশন আছে। প্লাস তোমার এখানে ক্যারাম বোর্ড খেলার জায়গা আছে। আর ফটো তোলার তো অসাধারণ জায়গা, মানে প্রি ওয়েডিং শুট করার লেগা বা প্রেগনেন্সি শুট করার লাগে অনেকজনে অনেক জায়গা খোঁজে। আমি যখন প্রেগনেন্সি শুট করছি আমি অনেক এরকম জায়গা খুঁজছি কিন্তু পাইছি না। লাস্ট পর্যন্ত আমি খুমলুনে গিয়ে সে ফটো শুট করছিলাম। তো এরকম জায়গা যদি থাকতো সত্যি আমি এরকম জায়গার মধ্যে ফটোশুট করলাম হইলে আমার কাছে খুব ভালো লাগছে জায়গাটা। আর তোমরা এইটাও কইয়া দিই, এই যে জায়গাটা দেখতাছো এই জায়গাটার মধ্যে রেস্টুরেন্টটা, এই যে পিছনে যে লাইটিং দিয়ে দেখতাছো এইখানেই দোকানটা। তো ওই রেস্টুরেন্টটার মধ্যে গিয়ে সে তোমরা যে টিকিটটা দিয়ে কাটছো ওই টিকিটটা দিয়ে এসে তোমরা খাইতে পারো, টাকাটা একদম ওয়েস্টে যাইতো না। তো যে ভুলটা আমরা করছি অবশ্যই ওই ভুলটা তোমরা করো না। আর যদি গেছো থাকো কার কার লগে এই জিনিসটা হইছে এটা আমার অবশ্যই কমেন্ট করে জানাই। আমরা তো খুব বড় লস হয়ে গেছে, কারণ সাতশো সাড়ে সাতশো টাকা তো অনেক বড় বিশাল বড় ব্যাপার।
পাই পাই লাভ বলতো আবার। তাহলে কই তো কালকেই তো আইবো।
মানে যদি জানতাম ওইখান থেকে সবাই আমরা সন্ধ্যার টিফিনটা অবশ্যই করে দিতে পারতাম। কি পাই পামু এটা তো জানি না, আর এটা আমি দেখছিও না। আর মানে সত্যি আমরা অনেকটা বড় লস হয়ে গেছে জানার পরে প্রথম তো লাগছিল যে আমরা টিকিট কাটছি চলো ঠিক আছে এই ঘোরাঘুরি করছি, কিন্তু যখন জানছি যে এই টাকাটা দিয়ে আমরা টিফিন করতে পারলাম বলে তখন লাগছে যে আসলে আমরা লস হয়ে গেছে গা। তো চলো আজকের ভিডিওটা তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবা। আর যদি এই পার্কটা না মানে এই resort টা যদি না গেছো থাকো অবশ্যই গিয়ে বা খুব সুন্দর সত্যি, মানে খুব ভালো লাগছে। আর সুন্দর একটা বাতাস, ঠান্ডা হাওয়া, মানে দারুণ লাগে। আর ফটোশুট করার লাগে তো অসাধারণ জায়গা, অসাধারণ।